I don't care about the consequence. I don't care about the consequence. I don't care about the consequence. I don't care about the consequence.
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা এই বাংলোতে আপনার যখন সরকারি কর্মকর্তারা থাকে না, তখন কি সাধারণ মানুষ এটা রেন্টাল হিসেবে নিতে পারবে, ভাড়া হিসেবে?
জি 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 হ্যাঁ, আমাদের সরকারি অফিসার মহোদয়গণ না থাকলে, ভ্যাকেন্ট থাকলে তখন আমাদের উপজেলা প্রশাসন মানিকছড়ি মহোদয়ের সাথে আলোচনা করে এটা এখানে দুটা রুম আছে, কমফোর্টেবল স্পেস আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা টুরিস্টরা এবং যে কোনো মেহমান মিনস টুরিস্টরা ব্যবহার করতে পারবেন রেন্টে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। এখানে মনে হয় বড় জায়গাটা দেখতে পাচ্ছি, এটা ডাইনিং এর ব্যবস্থা, আর ওয়াশরুম মনে হয় রুমের সাথে অ্যাডজাস্ট করা আছে।
জি, ভিতরে দুটা রুম আছে, রুমের সাথে ওয়াশরুম, দুই রুমের দুই প্যাটার্নে সেমলি ডেকোরেশন সেম, তবে একটাতে হাই কমেট একটাতে লো কমেট দিয়ে দুই প্যাটার্নে ব্যবহার।
আচ্ছা, দুইটা বাথরুমের ব্যবস্থা আছে। ও ওয়াও, নাইস, ভেরি গুড.
পানির সুবিধা আছে, যদিও এখানে বিদ্যুৎ এখনো আসে নাই, তবে এখানে শক্তিশালী সোলারের মাধ্যমে আইপিএস মাধ্যমে এখানে আমরা সাবমার্সিবল টিউবওয়েল থেকে বা পানি তুলিয়ে আমাদের সুপেয় পানির ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। অসম, তাহলে তো এটা আরো চমৎকার একটা বিষয়।
সার্বক্ষণিক, সার্বক্ষণিক।
হ্যাঁ।
এখানে বিদ্যুৎ নয় যে লোডশেডিং এর প্রশ্নই আসে না, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স র্যান্ডম বিদ্যুৎ পাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আসলে বে- দেখা যাচ্ছে কি, পাহাড়ের মতো দুর্গম একটা জায়গায় এরকম কোনো সমস্যাই নাই, আহ, কোনো সমস্যা ছাড়া এরকম একটা জায়গায় <clears throat> ঘুরতে আসলে উম, সব রকম সুব্যবস্থা সহকারে এখানে নিশ্চিন্তভাবে সিকিউরিটি নিয়ে থাকাটা, ফ্যামিলি নিয়ে ঘোরাটা, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসাটা, এটা আসলে আমি মনে করি একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের বাংলাদেশের এই পাহাড়ি দুর্গম এলাকাগুলাতে। আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায়, বাংলো নিতে চায় কিংবা আদার্স ফ্যাসিলিটির বিষয়ে বিস্তারিত জানতে চায়, সেক্ষেত্রে আ, আপনার নাম্বারটা কি দিয়ে দিবেন?
জি,
ফোন করে যোগাযোগ করে জেনে আসতে পারবে।
অবশ্যই অবশ্যই। আমার নাম মোহাম্মদ ইউনুস, আমার কন্ট্রাক্ট নাম্বার হচ্ছে zero one six eight double zero five zero five zero six.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যালো ভিউয়ার্স, আমার ট্যুরমেট সাথে ইমরানকে আমি পেয়ে গেলাম। লালমাটির দুর্গম রাস্তা দিয়ে নামতেছি। আমার ফ্রন্ট ক্যামেরায় এখানে তো ভিডিও হচ্ছে, স্লিপ করতেছে গাড়ি। এটা একটা ফ্যাক্টর, কারণ আমার গাড়িটা বাঁকা হয়ে আছে। এটা ও মাই গড, রাস্তাটা বাবা, ওরে বাবা, ওরে বাবা, তো খুবই দুর্গম রাস্তা। আর স্লিপ হালকা স্লিপ করতে করতেই আমি নামতেছি। ও মা, এখানে স্লিপ করতেছে গাড়ি। এটা একটা ফ্যাক্টর, কারণ আমার গাড়িটা বাঁকা হয়ে আছে। এটা ও মাই গড, রাস্তাটা ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা তো খুবই দুর্গম রাস্তা। আর স্লিপ হালকা স্লিপ করতে করতেই আমি নামতেছি। ও মা, ও মা, ওরে বাবা, ওরে বাবা, উঠতে ও নামতে যতটা কষ্ট হয়েছে আশা করি ওঠার সময় একটু সহজ হবে। আসলে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, আর পিছন থেকে ভিডিও হচ্ছে রাস্তা। ও মাই গড, এখানে এখানে হ্যাঁ হ্যাঁ নামেন।
আবার নামতে হইব না,
আর আমি একা কতটা তুলতে পারবো আমি জানি না, হ্যাঁ তারপরও দেখি, I try my best.
এলাম, যান উঠতে পারবেন, চেষ্টা।
আপনি আমার সাথে সাথে আসেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান আপনি। হ্যাঁ, রাস্তাটা অনেক রিস্ক, অনেক উঁচা রাস্তা, গাড়ি স্লিপ কাটতেছে। আমি এখন উঠতেছি, অনেক কষ্ট করে হেঁটে উঠতেছি। ও অনেক উপরে। আল্লাহ, আমার তো পা ব্যথা হয়ে গেছে।
দুইটা রাস্তা মানে ভয়ানক ইয়া, ওরে সামনের দিকে যাই।
উফ, ওকে, হ্যাঁ ঠিক আছে,
সামনে দুইটা রাস্তা মানে ভয়ানক উঁচু নিচু এবং লাল মাটি, একদম টোটালি লাল মাটি। তো যাই হোক, গতকাল গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, মাটিটা হালকা ভিজা।
হ্যাঁ হ্যাঁ
যদি বেশি বৃষ্টি হইতো তাহলে এই রাস্তায় আমরা আসতে পারতাম না। তো এখন যাচ্ছি ভিতরের দিকে। তো যাই ভিতরের দিকে, খুব সুন্দর একটা জায়গা নাকি আছে। আরিফ ভাইয়ের কাছে ডাক বাংলোর দায়িত্বে যে আছে আরিফ ভাইয়ের কাছে জানতে পারলাম। তো ভিতর থেকে আমরা দেখে আসি, আপনাদেরও দেখাবো যে।
ভিতরের আসলে প্লেসটা গহীন জঙ্গলের রাস্তা, এরকম একটা ডিরেকশন দেয়া আছে। ডান দিকে আরেকটা রাস্তা নেমে গেছে। আসলে রাস্তাগুলা না মাটির রাস্তা এবং এতটা খাড়া, পাকা হইলে একটা কথা ছিল, মাটির এত খাড়া রাস্তা, পাহাড়ি রাস্তা, এইটা এই রাস্তায় অফরোডিং বাইক হইলে আমার মতে মানে বেশি ভালো হয় আর কি। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আমরা মোবাইলে ভিডিও নিচ্ছি, প্লাস ক্যামেরায় তো এভাবে আপনাদের সাথে সরাসরি কথা বলেই যাচ্ছি। তো এখনো আমরা কিন্তু পাহাড়ের উপর দিয়ে যে মাটির রাস্তা, সেই রাস্তার দিকে, গহীন জঙ্গলের রাস্তায় সামনের দিকে যাচ্ছি। তো রাস্তা কতটুকু এখনো কিছুই জানি না, কারণ আমরা এখানে প্রথম বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি, তো আগে থেকে কোনো ধারণা নাই। হয়তোবা পরিচিত কেউ সাথে থাকলে তখন আপনাদের বলতে পারতাম আরো কত ভিতরে যেতে হবে কিংবা কি বিষয়। ভাই রাস্তা তো শেষই হচ্ছে না, এত ভিতরে কি ইয়ে গেছে?
অনেক দূর।
কাউসার ভাই গেছিল?
উম, আহ, হ্যাঁ আসছিল, অনেক আসছিল, অনেকখানি ভিতরে আসছে।
আমার একাই আসছিল না?
হ্যাঁ, একাই আসছে,
ও
একাই রাইড করছে।
না, উনি তো এটা বোকামি করছে। আমরা চারজন একসাথে আসলে ভালো হইতো না?
হ্যাঁ, এখন কোন দিকে যাব?
এই যে বামে, ও মাই গড, বামে একটা রাস্তা আছে আর সোজাও রাস্তা আছে।
এদিকে কোন দিকে যাব?
এখন বামের রাস্তাটা দেখেন তো, এইটা বামের রাস্তা তো ভয়ানক দুর্গম রাস্তা এবং অফরোডিং।
এদিকে। হ্যাঁ, এটা এটা হ্যাঁ,
এটা দিয়ে ওঠা আমার আসলে সম্ভব না, আমি রিস্ক নিব না, রিস্ক নিব না।
অনেক উঁচা এটা।
আমি রাস্তাটা আর একটু সামনে থেকে আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করছি।
হুম।
তো এই দিক দিয়ে আরেকটা জঙ্গলের রাস্তা ঢুকছে, এইটা দিয়ে আমরা ভিতরের দিকে যাই, দেখি কতটুকু যাওয়া যায়, এই আর কি।
হ্যাঁ, আমরা এটা দিয়ে, আচ্ছা দেখি।
একদম অন্ধকার সামনে, এটাও এই রাস্তাটাও নিচা, গাড়ি ঘোরানো যাবে না মনে হচ্ছে।
এটা তো অনেক নিচা সামনে,
এটাও আর যাওয়া ঠিক হবে না, কারণ হ্যাঁ দেখি তো আরেকটু গিয়ে।
এটা অনেক নিচে।
ও ও ও ও এটা এটাও ওঠা টাফ হয়ে যাবে তো, ওঠা তো টাফ হয়ে যাবে।
এটা হুম,
আর কি যাওয়া ঠিক হবে?
মনে হচ্ছে না।
হ্যাঁ এটা নামেন তো,
আচ্ছা ঠিক আছে,
এটা ওঠাটা তো আমার মনে হয়, আপনি দেখেন তো ওঠাটা কি ইয়া হবে কিনা।
এক সেকেন্ড একটু দেখে আসি আমি। হ্যাঁ, উঠতে পারবেন, কষ্ট হবে,
না আগেরটার চেয়ে এটা বেশি খাড়া না?
বিশাল নিচা। খাড়া হলে এটা এটা উঠতে পারবেন, উঠতে পারবেন।
হ্যাঁ রোডটা ভালো, তাহলে নামার চেষ্টা করি, আপনি ইয়া করেন, আপনি আস্তে আস্তে আসেন, আমি নামার চেষ্টা করি।
হ্যাঁ, উঠতে পারবেন। আচ্ছা,
ভাই এটা দিয়ে ওঠানো আসলে আমার জন্য টাফ হয়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে মাঝখানে রাখেন, মাঝখানে গাড়ি।
আমি এর মধ্যেও যেতে পারবো।
আচ্ছা, ও মাই গড,
বামে আরেকটা রাস্তা গেছে, এটা নতুন করা হচ্ছে, ওই রাস্তাটা দেখেন তো, এটা বন্ধ করে রাখা হয়েছে,
এটা যে হ্যাঁ এটা বন্ধ করে রাখা হয়েছে, এটা অনেক নিচ গেছে, রাস্তাটা করতেছে।
এদিকে আসলে ইয়ে করা যাবে না।
এখন এটা
এখন এইটা এইটা ইয়ে করে
এই রাস্তাটা এটা উঁচা আছে, আসেন দেখি।
এটা উঠতে হবে।
হ্যাঁ এখানে
এটা এইটাও তো অনেক উঁচা, এইটুকু উঁচা। আর আমি একা কতটা তুলতে পারবো আমি জানি না, হ্যাঁ তারপরও দেখি, I try my best. আল্লাহ ভরসা, আল্লাহ।
ও মাই গড,
কি পরিমাণ যে রাস্তা, বাইক ছাড়া হেঁটে এক্সপ্লোর করাটা, এই সীমানা শেষ করাটা অনেক টাফ।
বিশাল রাস্তা।
ওঠেন আর হ্যাঁ, যেহেতু দুইটা বা উঁচু নিচু জায়গা, আরো দুইটা নতুন জায়গা পার করে এতটুকু সামনে আসছি, তাহলে দেখি আরো সামনের দিকে কি আছে, সামনের দিকে যাই।
যাবেন ভিতরে? ঠিক আছে, আচ্ছা যান। আচ্ছা দেখা যাক।
গতকাল বৃষ্টি হয়েছে, কিন্তু হালকা ভিজা, যদি বেশি বৃষ্টি হতো তাহলে এই রাস্তায় আমরা আসতে পারতাম। তো এখন যাচ্ছি ভিতরের দিকে। এখন আমরা সমতল ভাবে বেশি দূর যেতে পারতেছি না, একটু পর পর দেখা যাচ্ছে কি, হ্যাঁ ডান পাশে এখানে আনারস চাষ করা হয়েছে।
সব পাইনাপেল, দেখ কত সুন্দর আনারস,
ওয়াও, সুবহানাল্লাহ, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, যে অনেক আনারস আসছে।
হ্যাঁ, এ তো ব্যাপক বাম্পার ফলন হয়েছে রে ভাই। হ্যাঁ,
হ্যাঁ পা অনেক সুন্দর সুন্দর পাইনাপেল।
এ তো বাম্পার ফলন হয়েছে।
হুম,
ডান পাশের আমাদের, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি ডান পাশে আনারস বাগান।
আঁকা বাঁকা রাস্তা
এই এই জায়গাগুলোতে আসলে যারা চাষ করে শুধুমাত্র তারাই আসে, সাধারণ মানুষের আসাটা আমার মনে হয় এদিকে নিষেধই বলা যায়।
তারাই। হ্যাঁ এখানে
তারপরও আমরা বাইক নিয়ে এদিকে যতটুকু পারছি ঘুরতে ঘুরতে চলে আসছি।
যতটুকু যেতে পারে।
এখানে একটা গেট করা আছে, এই হ্যাঁ এখানে গেট করা আছে।
এটাও আনারস, এখানেও রাস্তা, এখানেও রাস্তা। কোন রাস্তায় যাব?
বামে রাস্তা গেছে, ডানে রাস্তা গেছে, কোন দিকে যাওয়া যায়?
এদিক দিয়ে যান।
বামে।
হ্যাঁ বামে যান বা ডাইনে যেতে হবে, ওখানে একটা ঘর আছে।
আচ্ছা, বাম দিকে আমরা একটু দেখে আসি, পরে ডান দিকে যাব।
আচ্ছা
কারণ আহ আমরা বাম দিকে যাওয়ার পর যদি কোনো ঢালু ইয়া দেখি আমাদের যাওয়া ঠিক হবে না, কারণ ঢালটা তো আবার উঠতে হবে, এটা ঢালু, আর বামে যাব না।
এটা অনেক ঢালু। হ্যাঁ এটা আবার অনেক ঢালু, এদিকে যাওয়া যাবে না।
আপনি এক কাজ করেন, একটু একটু দেখান তো সামনে কতটুকু রাস্তা, কি অবস্থা।
দেখি, আচ্ছা দেখাচ্ছি। ভিউয়ার্স এখন দেখাচ্ছি বিশাল বড় যে সাপ চলে গেছে। রাস্তা অনেক নিচে, এখানে অনেক গভীরতম।
না, এদিকে যাওয়া যাবে না,
তাপ ভাই, এক্সেল হুন্ডা লইয়া আইলে ও আমি আবার আমো।
অনেক টাফ ব্যাপার। হ্যাঁ, এখানে
হ্যাঁ, আমি একদম ডিসিরে ফোন দিয়া পারমিশন নিয়ে আসবো, বাইক দিয়ে পুরাটা বাইক চালাবো আর এই অফরোডিং এর ইয়া করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা সাপ দেখা হয়েছে এখানে।
দেখছেন ভিডিওতে আনতে পারছেন?
হ্যাঁ সাপ, হ্যাঁ ভিডিওতে ছিল আর কি।
আচ্ছা, আবার ভিডিও রোল করেন। হ্যাঁ, চালু দেন।
আচ্ছা হ্যাঁ, চালু আছে।
ভিউয়ার্স, আমরা বাম দিকে খুব একটা যেতে পারি নাই, ওদিকে রাস্তার অবস্থা ভালো না, খারাপ।
হ্যাঁ, এখন আমরা এদিকে যাচ্ছি।
এখন আমরা ওই মোচর থেকে ডান দিকে রাস্তায় ঢুকছি। তো ডান দিকে ওদিকে জুম চাষ করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় আমরা যে ওই পারে যে জায়গাটাতে থেকেছি ওইখান থেকে যে তাঁবু করার জায়গাটা, আমরা মনে হয় ওই পাহাড়ে যাচ্ছি, যেখানে ডিসি ডিসি পার্ক কর্তৃপক্ষ থেকে তাঁবু করা আছে।
আচ্ছা, ওই যে ট্রেলার দিয়ে চাষ করতেছে,
এই যে ডান পাশে দেখেন কি সুন্দর, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ।
ওইদিকে ওই যে টিলার দিয়ে চাষ করতেছে, ওই যে ধান নিচ্ছে।
হ্যাঁ, ওইখানে ওইখানে ধান নিচ্ছে। ওই রাস্তাটা এত খাড়া, হ্যাঁ, ওইটা ওঠা, ওইটা দিয়ে ওঠা যাবে না, ওইটা বেশি খারাপ।
হ্যাঁ, এটা দিয়ে তো উঠতে পারবেন না, এটা দিয়ে তো পারবেন না। গাড়িটা ব্রেক করেন,
হ্যাঁ, এটা আর নামবো না, এখান থেকে ঘুরে ফেলবো এই আর কি।
গাড়িটা ব্রেক করেন।
আর
আচ্ছা,
নিচে নিচে থেকে ইয়ে ঘুরে নিয়ে আসি, বসেন।
নিচে থেকে পারবেন? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, নিচে থেকে ঘুরে নিয়ে আসি।
অনেক কিছু সাবধানে যেতে হবে।
এইটা এইটুকু এইটুকু জায়গা মোটামুটি একটা ইয়ে আছে, ব্যালেন্স আছে, কিন্তু এইখানের পর ওদিকে আবার ওঠা যাবে না।
হুম, ও নিচে দিয়ে রাস্তা আছে, যান যান, বাম দিকে রাস্তা আছে।
সামনে তো রাস্তা আছে,
হ্যাঁ, বাম দিকে রাস্তা আছে এদিকে।
এই তো বামে রাস্তা আছে,
হুম,
এখানে বামে যাই, বামে যাই, দেখি কতটুকু যাওয়া যায়।
আচ্ছা,
তবে এই এই মাটি দিয়ে রাস্তাগুলো না এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার রাস্তা, এটা আসলে
কোন রাস্তায় যাব? রাস্তা তো
রাস্তার অভাব নাই, আর পাহাড়েরও অভাব নাই। একটার পর একটা পাহাড় ভিতরের দিকে, আমরা পাহাড়ের দিকে যাচ্ছি।
এই যে পাহাড়।
বাট এখানে স্থানীয় মানুষরা থাকে, আমরা মনে হয় সীমানা থাকে, সীমানা থেকে মনে হয় আমরা বের হয়ে আসছি খুব সম্ভবত।
আচ্ছা,
আমরা স্থানীয় কোনো গ্রাম কিংবা পাহাড়ে চলে আসছি।
এই যে এখানে
এখানে স্থায়ী, এই তো স্থায়ী লোকের বসবাস বামে।
চলে আসছে।
তো আমরা আর সামনের দিকে যাব না, এখানে নামেন তো, একটু দেখে ওনাদের সাথে কথা বলে।
আচ্ছা, এখানে আচ্ছা, হুম
এই জায়গার মানুষগুলা কিভাবে জীবনযাপন করে থাকে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতাম, আপনাদের দেখাইতাম।
হুম,
তবে এইখানে যারাই বসবাস করতেছে, থাকতেছে, ওনারা চাষাবাদ করতেছে, গৃহপালিত পশু এগুলা পালন করতেছে।
হ্যাঁ
পাশাপাশি দেখেন কি সুন্দর কলা হয়ে আছে, এই যে এদিকে দেখাও, পাশাপাশি দেখেন কি সুন্দর কলা হয়ে আছে। এই পাশে লাকড়ি সংগ্রহ সংগ্রহ করে রেখেছে, আর এখানে সোলার বিদ্যুতের ইয়েতে আছে, ব্যবস্থা করা আছে।
হ্যাঁ,
আসেন ওঠেন। তো এখন আসলে মহিলা মানুষের সাথে ওইভাবে কথা বললাম না, তবে এদিকের মানুষগুলা পরিষ্কার, ওনাদের দেখলাম উঠান টুঠান এগুলা খুব পরিষ্কার সুন্দর পরিপাটি করে, মানে যেভাবে যাই করা আছে পরিপাটি করে রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে খ্যারের নাড়া দেওয়া আছে, এইটা ওনারা কোনো না কোনোভাবে কাজে হয়তোবা ব্যবহার করে। তো এই আর কি। তবে স্থানীয় এলাকার মানুষ, পাহাড়ি এলাকার মানুষ, তারা আসলে কতটা পছন্দ করে বাইরের মানুষের আনাগোনা কিংবা এটা আমাদের জানা নাই। তো যার কারণে না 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 সমস্যা হইতে পারে।
ওই যে সামনে একটা আছে, ওর সাথে কথা বলবো। ওই যে, হ্যাঁ আচ্ছা,
তো যার কারণে আমরা আসলে বেশি স্টে করলাম না কিংবা ওই জায়গায় ইয়ে করলাম না।
হ্যাঁ।
তো মানুষ এদিকে তো অনেক দুর্গম জায়গা, তারপরও মাটির রাস্তা আছে, মাটির রাস্তা খুব সুন্দর রাস্তা।
এখানে এখানে দাঁড়ান, আমরা একটু উপর থেকে আসি, যে ধান নিতেছে টিলারে, পাওয়ার টিলারে।
ওইটা আচ্ছা ঠিক আছে, ওইটাতে আমিও যাব।
হ্যাঁ, এখানে রাখেন।
হ্যাঁ, আপনি এক কাজ করেন, ক্যামেরা এটা এখানে থাক।
হ্যাঁ, হুম,
আসলে আমরা পাহাড়ি রাস্তা দিয়ে অনেক ভিতরে চলে আসছি। এখানে বা কাজ করতেছে একজন পাহাড়ি ভাই, এই আর কি। আমরা আহ এদিকে বা দেখেন গভীর অরণ্য, নিচে চলে গেছে। হ্যাঁ, রাস্তা নাই, একদম খাড়া খাদ। তো আমাদের বাইকটা এখানে রাখা আছে, আর আমরা এখন উপরে যাব।
উপরে যাব
উপরে যাব, উপরে আমরা আহ, উপরে মনে হয় ধান ইয়ে করতেছে, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আরেকটা জিনিস আপনাদের এখানে দেখাই, এই দেখেন কি সুন্দর লাউ ধরে আছে, দেখা যাচ্ছে? দেখেন অনেকগুলা লাউ ধরছে। হ্যাঁ, এখানে লাউ গাছ লাগানো হয়েছে। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওইটা পুরাটাই আনারস বাগান। এই আনারস বাগানের পাশ দিয়ে আমরা আসছি। আমরা এখন উপরের দিকে যাব, আসেন আপনাদের দেখাই।
আমরা এখন উপরে যাচ্ছি।
আমরা উপরের দিকে উঠতেছি। তো প্রতিটা জায়গায় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ওঠার জন্য রাস্তাগুলো এত খাড়া যেটা বলার বাইরে। আসেন আপনাদের দেখাই। এই তো এখানে স্থানীয় লোকজন কাজ করতেছে, আমরা ওনাদের কাজে ডিস্টার্ব করবো না, জাস্ট আপনাদের দেখাই কিভাবে কাজ করে পাহাড়ি মানুষ।
হ্যাঁ, ধান নিচ্ছে।
এদিকে দেখেন এখানে নাড়া নাড়া দিচ্ছে, এখানে গান নিচ্ছে, পাহাড়িরা কাজ করতেছে। ওই পাশে একটা ঘর করা আছে, ঘর করা আছে, এখানে ওরা কাজ করতেছে। এই তো, ওকে ওকে। আমরা এখন যেদিক দিয়ে যেদিক থেকে আসছি আবার সেদিকটা চলে যাব, কারণ আমরা বেশি সময় আমরা আমার কাছে মনে হচ্ছে বা যে ডিসি পার্কের এরিয়া থেকে আমরা বাইরের দিকে বের হয়ে আসছি, আমরা বেশি সময় এভাবে থাকবো না এসব এরিয়াতে। এসব এরিয়াতে কোনো পরিচিত লোক ছাড়া কোনো ধরনের মানুষের আনাগোনা, ওনারা বাইরের লোকের আনাগোনা পছন্দ করে না, তো এগুলা রিস্ক আছে। এর আগেও আমি কয়েকটা জায়গায় দেখেছি এগুলা নিয়ে বিভিন্ন প্রবলেম তৈরি হয়, তো আমরা আসলে কোনো সমস্যার মধ্যে পড়তে রাজি না। তো এই আর কি। তো চলে সামনের দিকে যাই, সামনের দিকে যাই।
ওঠেন।
তো আনারস বাগানটা আরো কাছে থেকে দেখানোর আবার চেষ্টা করব।
এই হচ্ছে আনারস বাগান, অনেক সুন্দর সুন্দর আনারস গাছে, বিশাল বাগান।
কথাই রাস্তাগুলা
রাস্তাটা
বাইক দিয়ে ওঠার মতো একটা, সব রাস্তা আবার একরকম না, আসেন আসেন, সব রাস্তা একরকম না। আমরা সামনে দুইটা উঁচা রাস্তা পার হয়েছি, ওগুলো অনেক বিপজ্জনক ছিল।
ঠিক আছে।
আনারস বাগানের সুন্দর করে একটা ভিডিও নিছেন ঘুরে ঘুরে এভাবে,
হ্যাঁ হ্যাঁ নিয়েছি। হ্যাঁ
এখান থেকে ঘুরে সুন্দর করে পুরো দেখা যাচ্ছে তো না?
হ্যাঁ, এটাও আনারস বাগান।
এই এই পাশেও আনারস বাগান এবং ওই যে নিচে মানুষ দেখা যাচ্ছে, স্থানীয় লোকজন কাজ করতেছে।
হ্যাঁ, কাজ করতেছে।
এখানে আমরা যেটা শুনেছি ডিসি লেকের আওতাধীন দুইশো একর জমি, এটা ডিসি লেকের আওতাধীনও হতে পারে আবার নাও হতে পারে, আমরা শিওর না।
এটা দিয়ে আসছি না? হ্যাঁ এটা দিয়ে আসছি।
আমরা এই গেট দিয়ে ঢুকছিলাম, আবার এই গেট দিয়ে বের হয়ে যাব, কারণ আমরা আর আসলে এত ভিতরে এক্সপ্লোর ওদিকে আমার মনে হয় ওদিকে এত ভিতরে যাওয়া ঠিক হবে না।
হ্যাঁ এখন আবার এই গেট দিয়ে যাচ্ছি। এটা অফ করে দিই নাকি?
হ্যাঁ, অফ করে দাও।